ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেড়ে হেঁকে, বলবো কি আর, বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয়না খেলি দুইজনাতে মোকদ্দমা খেলা। তুই হবি চোর, তোর নামেতে করব নালিশ রুজু, জজ কে হবে? বললে ইঁদুর ভীষণ ভয়ে জুজু। কোথায় উকিল, কোথায় পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে, তাও জানিস নে, শুন বলে দেই তবে। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কান ধরে তোর বলবো বেটা ফের করেছিস চুরি। শটান দিব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাঁচা ধন বিচার বলে কারে।